আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে একটা অনলাইন থেকে অর্ডার দিয়ে মাইক্রোফোন নিয়ে নিলাম। তো আপনারা দেখবেন আমার মাইক্রোফোনটা কেমন হয়েছে। তো আমি এখন আনবক্সিং করব, আপনারা দেখতে থাকুন। দুইটা মাইক্রোফোন থাকবে, যারা ইয়ে করে, যারা ফেসবুকে কাজ করে এবং কি দুইজনে ব্লগ ভিডিও করা যাবে, দুইটা মাইক্রোফোন আছে। আর চাইলে আপনি সিঙ্গেল একটা ব্যবহার করতে পারবেন। তো আপনি দেখুন, এটা এখানে পাওয়ার বাটন আছে, এটা চাপ দিলে অন অফ অন অফ হবে। সেম ওগুলোতে এরকম অন অফ করার বাটন আছে। যেহেতু আমি এটা আগে চেক করে নিয়েছি, ওই জন্য ওটা চালু রয়েছে। তো আপনারা সবাই দেখুন, দেখে বলবেন এই জিনিসটা কেমন হয়েছে। আমি আজকে অনলাইন থেকে নিয়ে নিলাম, যেহেতু আমি ফেসবুকে টুকিটাকি কাজ করতেছি, সেজন্য ভাবলাম যে একটা মাইক্রোফোন নিয়ে নিই। কারণ মাইক্রোফোন দিয়ে কাজ করলে আপনার ভালো ভয়েসটা আসে। আর এমনিতে মনে করেন যে মোবাইল দিয়ে, শুধু মোবাইল দিয়ে করতে গেলে ঝামেলা, বাতাস আছে, অনেক নয়েজ আসে। এই মাইক্রোফোন দিয়ে নয়েজগুলো আসবে না, রিমুভ হয়ে যাবে। এই যে দেখুন অন অফ করার বাটনটা, এটা একবার চেপে দিলে অন হবে, আবার কানেক্ট করার জন্য আর একবার টিপ দিতে হবে। দেখুন এটা কেমন হয়েছে, আপনারা জানাবেন কমেন্ট বক্সে। আমি যে এখন রেকর্ডিংটা হচ্ছে এটা এই মাইক্রোফোন দিয়ে করতেছি, যেহেতু আমি ভিডিওটা আগে করছি, ভয়েসটা পরে দিচ্ছিলাম। তো আমি এখন মোবাইল আমার মোবাইলে কানেক্ট করব। কানেক্ট এখানে কোনো ওটিজি মোটিজি কিছু চালু করা লাগে না, শুধু এর ভিতর দিলে হয়, ওকে হয়ে যায়। তা আমি এখন রেকর্ডিং করব। রেকর্ডিং করে আমার এখানে দেখব যে আমার এটা কেমন হয়েছে। যেহেতু আমি আগে চেক করে নিয়েছি একবার, মোটামুটি ঠিক আছে। এই ভিডিওটা করতেছি এখন এটা আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখুন, আমি কথা বললে ওখানে ইয়ে হচ্ছে। তো আমি এখন দেখলাম যে আমার মনে করেন ইয়েটা ঠিক আছে, ভয়েসটাও ঠিক আছে, সবকিছু ঠিক আছে। তো আপনাদের যদি ভালো লাগে, আপনাদের যদি ভিডিও করার সময় ভিডিওতে নয়েজ আসে, আপনারা নিতে পারেন। এই যে দেখুন, এটার সাথে পাওয়ার কেবল আছে একটা ছোট্ট, এটা আমার লাগবে না, কারণ আমার চার্জার আছে বড়, ওই জন্য এটা ইউজ করব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।